13 বছর যিনি জেলখানার ভিতরে থাকলেন, এরপরে তখন ওনাকে জেলখানা থেকে বাহির করা হলো। ওনাকে একজন কে জানি জিজ্ঞাসা করেছিল, হুজুর আপনি কেমন আছেন? ওনাকে জিজ্ঞাসা করে নাই, হুজুর আপনি কেমন আছেন? উনি মুচকি হাসি দিয়ে কি বলেছিল? কি বলেছিল? ওনার হাসিতে বোঝা গিয়েছিল, আব্বুরা 13 বছর স্বৈরাচারী আমার উপরে নির্যাতন করেও আমাকে কখনো বাতিলের কাছে মাথা নত করাতে পারে না, আমি খুব ভালো আছি। আলহামদুলিল্লাহ বলবেন না? ভালো মানুষ হাসি দিয়ে জেলখানা থেকে বাহির হয়ে হসপিটালে গেলেন। কিছুক্ষণ পর খবর ছড়াইয়া দিলেন সাঈদী সাহেব ইন্তেকাল করেছে। জানা গেল সাঈদী সাহেবের নাভিতে একটা বিষ পুশ করা হয়েছিল। সাঈদী সাহেবের নাভির ভিতরে একটা বিষ পুশ করা হয়েছিল, যেটার আনুমানিক টাইম ছিল 40 থেকে 50 মিনিট। 40 থেকে 50 মিনিটের ভিতরে পুরো শরীরের প্রতিটা শিরায় শিরায় বিষ আক্রান্ত হয়ে তিনি দুনিয়া থেকে ইন্তেকাল করবেন। আমরা আপনাদের কাছে বিচার দিতে চাই, উপদেষ্টাদের কাছে বিচার দিতে চাই, যিনি 52টা বছর নির্মম নির্যাতন সহ্য করে কোরআনের দেশ বিদেশে কোরআনের দাওয়াত দিয়েছেন, যিনি বাংলাদেশের ভিতরে হাজারেরও বেশি অমুসলিমকে কালিমা পড়ে মুসলমান বানিয়েছেন, যিনি 17 জন নিয়ে কোরআনের মাহফিল করে 10 লক্ষ মানুষকে একত্রিত করে কোরআনের দাওয়াত দিয়েছেন, এই জনপ্রিয়তা একজন মানুষকে যারা নাভিতে পুশ করে দুনিয়া থেকে বিদায় করে দিল, আমরা তাদের বাংলাদেশে প্রকাশ্যে ফাঁসি দাবি করছি। কারা কারা যদি হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ তুমি আমাদের হাতগুলোকে কবুল করো এবং এই বাংলাদেশে যারা তাকে হত্যা করেছে তাদের বিচার আমাদের প্রকাশ্যে করে দিও। বলেন আমিন। আরো জোরে একটু আওয়াজ দিয়ে বলেন আমিন। আচ্ছা, মৃত্যুর পর ওনার জন্য কি কেউ কান্না করেছিলেন? আমি নিজে কান্না করছি। আমার দাদা মারা গেছে, আমার নানা মারা গেছে, আমার দাদি মারা গেছে, তাদের কাছে তো আমি কোলে পিঠে করে মানুষ হয়েছি। আমি কান্না করেছি দাদা নানা মারা যাওয়ার সময়। কিন্তু আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যেদিন মারা গেছেন, উনি মনে হলো, আমার মনে হয়েছিল আমার যেন কি একটা হারিয়ে গেছে।
কেন যেন শূন্য মনে হয়েছিল, কারণ বাংলাদেশের সকল মানুষের একটা আশা ছিল উনি আবার কোরআনের ময়দানে এসে আমাদেরকে আবার নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু পড়ে শোনাবেন, এমন আশা ছিল কি ছিল না? এই আশাটা যখন আমাদের ভেঙে গেছে তখন আমরা চোখের পানি আর ধরে রাখা সম্ভব হয় নাই, কান্না করলাম, ভালো কথা। গায়েবানা জানাজার নামাজ পৃথিবীর সমস্ত দেশে হলো, সব জায়গায় হলো। আচ্ছা বলেন তো দেখি, ওনাকে চোর বানানো হয়েছিল, ওনাকে ডাকাত বানানো হয়েছিল, ওনাকে খুনি বানানো হয়েছিল, এমন কি ওনাকে ধর্ষক বানানো হয়েছিল। উনি নাকি ওই সময় মুক্তিযোদ্ধাদের সময় রাজাকার হয়ে উনি নাকি ধর্ষণ করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? ওনাকে বানানো হলো ধর্ষক, ওনাকে বানানো হলো রাজাকার, ওনাকে বানানো হলো চোর, ডাকাত। আল্লাহ বললেন না, উনি চোর না, উনি ডাকাত না, উনি ধর্ষক না, উনি কোরআনের সৈনিক। উনি হলেন কোরআনের সৈনিক। কিছু কিছু ইতিহাস সাক্ষী দিয়ে দেয় মানুষটা ভালো না খারাপ, ঠিক না বেঠিক? পৃথিবীর ভিতরে যখন ওনার মৃত্যুর পরে কান্নার রোল পড়লো, গায়েবানা জানাজার নামাজের দৃশ্য হলো, তখন কাবা ঘরের ইমাম পর্যন্ত এবং ডক্টর জাকির নায়েক পর্যন্ত দেখলেন আল্লামা সাঈদী সত্যই একজন আল্লাহর খাস গোলাম ছিলেন। তারা সার্টিফিকেট দিয়ে ফেললেন যে উনি নিশ্চিত আল্লাহর একজন খাস গোলাম ছিলেন। এছাড়া সারা পৃথিবীর এত মানুষ তার জন্য কান্নার রোল ফেলতো না। সার্টিফিকেট সরকার দেওয়া লাগে না, সার্টিফিকেট পৃথিবীর কেউ দেওয়া লাগে না। আল্লাহ যদি উপর থেকে কারো সম্মান বাড়িয়ে দেন, সারা পৃথিবীতে অটোভাবে সম্মান ছড়িয়ে পড়ে। আর তারা কোরআনের সাথে সম্পর্ক করলেন, জেলখানায় গিয়ে রিমান্ডে মার খাইলেন, পিটুনি খাইলেন, এরপরেও আল্লাহ তাদেরকে সম্মান দিলেন। আর বাংলাদেশের আরেক শ্রেণী যারা দামি খাবার খেলেন, দামি গাড়িতে করে চলাফেরা করলেন, বড় বড় দেশের ভিতরে সফর করলেন, বিভিন্ন টকশোতে গিয়ে হাসি ঠাট্টা করে গল্প করলেন, এই স্বৈরাচারী আওয়ামী লীগ যারা ছিলেন, একদম মেন কেন্দ্র নেতা থেকে খুনি হাসিনা থেকে এদেরকে লাঞ্ছিত করলেন কে? সবাই বলেন তো দেখি কে? বাংলাদেশের মানুষদের চাহিদা ছিল, বাংলাদেশের মানুষদের চাহিদা ছিল খুনি হাসিনা যেন বাংলাদেশের ভিতরে পদত্যাগ করে, খুনি হাসিনা যেন বাংলাদেশের ভিতরে পদত্যাগ করে। পদত্যাগের নিয়মটা হলো ক্ষমতা ছেড়ে দেবে, আরেকজনের হাতে হস্তান্তর করবে, এরপরে সে দেশের ভিতরে বসবাস করবে, অসুবিধা নাই, সাধারণ মানুষের মতোই বসবাস করবে।
আল্লাহ বললেন, বাংলাদেশের মানুষ 17 বছর পর্যন্ত যারা মাজলুমের উপরে অত্যাচার করেছে, 17 বছর পর্যন্ত যারা নির্যাতন করেছে, বাংলাদেশের মানুষ তোরা তার জন্য পদত্যাগ চেয়েছিস। আমি আল্লাহ বলছি পদত্যাগ দিয়ে হবে না, আমি আল্লাহ তাকে দেশ ত্যাগ করতে চাই। তোদের চাহিদা হলো পদত্যাগ, আর আমি আল্লাহর চাহিদা হলো দেশ ত্যাগ। তোদের ফায়সালা কার্যকর করব না, আমি আমারটা কার্যকর করব। কারণ মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। খুনি হাসিনার মক্করবাজি সম্পর্কে তোদের আইডিয়া ছিল না, আমি আল্লাহ ভালো জানতাম। কে ভালো জানতেন? আরো জোরে বলেন, কে ভালো জানতেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। আমার ঘুম নাই, আমার তন্দ্রামি নাই। লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। তোমরা 17টা বছর আজকে মারছে, কালকে তোমরা ভুলে গেছো, কালকে মারছে, পরশু তোমরা ভুলে গেছো। ও 17টা বছর পর্যন্ত কত দলকে কত নির্যাতন করেছে, কত মানুষকে হত্যা করেছে, তোমরা ভুলে গিয়ে তোমরা চাইছো পদত্যাগ চাই। এত অল্প চাওয়াতে হবে না আব্বাজান, তোমরা কম চায়া ফেলছো। তোমরা চাইছো পদত্যাগ, আর আমি আল্লাহ ডিসিশন নিয়ে ফেলেছি ওনাকে বাংলাদেশ ত্যাগ করাবো। কে ত্যাগ করালেন? আর একটু জোরে বলেন কে? আল্লাহ বলছেন রিজিকের মালিক আমি। রিজিকের মালিক কে? আল্লাহ বলছেন যখন আমি কারো উপরে রাগান্বিত হয়ে যাই, তার সামনে থেকে মুখের খাবারগুলো টেনে ফেলে দিই। একই খাবার আমি রান্না করলাম, খাবে আর একজনার পোলা। রান্না করলাম আমি, আমার টাকা দিয়ে রান্না করা, কিন্তু এই রান্নার খাবার খাইলেন আমার সভাপতি। এটা কি অপমান নয়? সবাই বলেন না কেন, এটা কি অপমান নয়? 18 রকমের আইটেমের খাবার রান্না করা হয়েছিল বঙ্গভবনে। কত রকমের? 18 রকমের খাবার রান্না করা হয়েছিল বঙ্গভবনে। ভর্তা থেকে, শাক থেকে, মুরগি থেকে, মাছ থেকে 18 রকমের আইটেম খাবার রান্না করা হয়েছিল বঙ্গভবনে। আল্লাহ বললেন, রান্না করবি তুই, খাবে হলো বাংলাদেশের জনগণ। রিজিকটা মুখ থেকে কেড়ে নিয়ে জনগণকে খাইয়ে দিয়ে প্রকাশ্যে দেখিয়ে দিলেন রিজিকের মালিকও আমি। কথা বলেন না কেন? আল্লাহ বলে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ক্ষমতায় বসায় আমি আল্লাহ, আর এই ক্ষমতায় বসে যদি কেউ আমি আল্লাহর মাজলুম বান্দাদের উপরে অত্যাচার করে, আমি আল্লাহ নাকে খত দিয়ে বিশ্ববাসীর কাছে তাকে লাঞ্ছিত করে জুতার মালা পরায়া বিদায় করি, ঠিক না বেঠিক?
আল্লাহ ছেড়ে দেন কিন্তু ছাড় দেন। কথা কন না কেন? ধরে না, ধরে না, কিন্তু যখন ধরে তখন কি পালানোর সুযোগ পাওয়া যায়? আরো জোরে বলেন, পালানোর সুযোগ পাওয়া যায়? ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআনের সাথে যদি আমাদের ওঠা হয়, বসা হয়, সম্পর্ক হয়, সূরা ওয়াকিয়ার 77 নম্বর আয়াত, আমাদের সম্মান এবং মর্যাদা বৃদ্ধি করে দিবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ বলছেন অন্য জায়গায়, এই কোরআনটা সাধারণ কোনো কিতাব নয়। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন সূরা ইব্রাহিমের প্রথম নম্বর আয়াত, বান্দা কোরআন এমন একটা কিতাব যেটা মানুষদেরকে অন্ধকার পথ থেকে জান্নাতের পথ দেখানোর জন্য কোরআনটাকে নাজিল করে দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? পৃথিবীর যত পথ সমস্ত অন্ধকার, আর কোরআনের পথ জান্নাতের আলোকিত পথ। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কোরআন ধরলে সম্মানিত হওয়া যায়, কোরআন পড়লে ঈমান বেড়ে যায়, কোরআনের সাথে সম্পর্ক করলে মর্যাদা বেড়ে যায়, কোরআনের জন্য জীবন দিলে আল্লাহ সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেন, সোজা জান্নাতের ভিতরে পৌঁছিয়ে দেন। কোরআন বুকের ভিতরে নিয়ে জমিনের ভিতরে চললে সোজা জান্নাতের পথে চলা হয়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আজ থেকে আমরা কোরআন বুকের ভিতরে নিয়ে বাংলাদেশে চলতে চাই তো? আরো জোরে বলেন, চলতে চাই তো? আল্লাহ কোরআন মেনে মেনে আমাদের জীবন গঠন করার তৌফিক দান করো, বলেন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন। কোরআনের সাথে সম্পর্ক করবেন, সম্মান এবং মর্যাদা বৃদ্ধি করবেন তিনি কে? কোরআন হলো আমাদের জান্নাতের পথ। সোজা রাস্তা দিয়ে আমরা জান্নাতে চলে যেতে চাই, সেই পথের নাম কি? আরো জোরে বলেন, সেই পথের নাম কি? তাহলে এই পথে যারা ফাঁসির মঞ্চে ঝুললেন তারা ঠকেন নাই, তাদেরকে পৃথিবীর ভিতরে জিতিয়ে দিয়েছেন তিনি কে? জীবন আজ হলেও যাবে, কাল হলেও যাবে, কিন্তু জীবনটা যদি আমার কোরআনের জন্য ক্ষয় হয়ে যায়, আমার মতো সৌভাগ্যবান পৃথিবীতে একটাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দিয়ে কোরআন মেনে জীবন গঠন করার তৌফিক দান করুক, বলেন আমিন। আচ্ছা, এই কোরআনের ভিতরে বলা হয়েছে মসজিদগুলো পৃথিবীর কারো ঘর নয়, মসজিদগুলো ঘর কার? আরো জোরে বলেন দেখি কার? রাসূল বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটা মসজিদ বানাই, আমি তার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দিব।
সুবহানাল্লাহ হয় নাই, আমার পছন্দ হয় নাই। মানুষ কিছু পিছনের গুলা বুঝে গেছে যে হুজুর যেহেতু ওয়াজের পৃষ্ঠা উল্টায়া ফেলছে, মসজিদের দিকে ঢুকছে, বোঝা যায় এখন পকেট টান টান করে খুলবে, বুঝে গেছে। এই জন্য কিছু উঠে যাওয়ার চেষ্টা করতেছে। আলোচনা সূরা ওয়াকিয়া থেকে এবং সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াত থেকে আমি মোটামুটি যতটুকু আলোচনা গুছিয়ে ফেলেছি, শেষ করেছি। এখন 5টা মিনিট যদি আপনাদেরকে নিয়ে মসজিদের একটু, মসজিদ কার ঘর, মসজিদের মর্যাদা সম্মান কতটুকু, এটা বলে যদি আপনাদের কাছে বলি যে 100 টাকা বার করেন, কষ্ট হয়ে যাবে আপনাদের? কথা বলেন না কেন, কষ্ট হয়ে যাবে? তুই উঠতেছেন কেন? মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূল বলেন, কেউ যদি আমি আল্লাহর জন্য যদি একটা মসজিদ বানাই, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায় ফেলে। আচ্ছা, দুনিয়ার ঘর চাই না জান্নাতের ঘর চাই? কথা বলেন, দুনিয়ার ঘর চাই না জান্নাতের ঘর চাই? জান্নাতের ঘরের মতো দামি ঘর কি পৃথিবীতে আছে? আরো জোরে বলেন, আছে। দুনিয়ার ঘর ছেলের হয়ে যায়, দুনিয়ার ঘর মেয়ের হয়ে যায়, দুনিয়ার ঘর মেয়ের জামাই দখল করে ফেলে। আপনি যে জান্নাতে ঘর বানাবেন, এটা দখল করার কেউ আছে? নাই। রাসূল বললেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি অর্থ দিয়ে আমি আল্লাহর জন্য একটা মসজিদ বানাই, আমি আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানায়া ফেলবো। সাহাবীরা প্রশ্ন করলেন, নবী, এত বড় মসজিদ যদি আমরা না বানাতে পারি, আমরা যদি মসজিদ ছোট বানাই, মসজিদ যদি ছোট না বানাতে পারি, মসজিদের ভিতরে যদি অল্প সামান্য একজন মানুষ সেজদা দেওয়ার মতো জায়গার ব্যবস্থা করে দিই, ও নবী, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবস্থা করে রেখে দিয়েছেন? নবী বললেন, তোমরা শুনে রেখো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানালেন, কেউ যদি একজন মানুষ সেজদা দেওয়ার জন্য এতটুকু জায়গার ব্যবস্থাও করে দেয়, পাখির বাসা পরিমাণ যদি ছোট্ট একটা মসজিদের জায়গারও ব্যবস্থা করে দেয়, তার জন্য জান্নাতের ভিতরেও একটা ঘর নির্মাণ করে ফেলবেন তিনি কে? একটা পাখির বাসা, ছোট্ট একটা পাখির বাসা। এই পাখির বাসা পরিমাণ চড়ুই পাখি, যে চড়ুই কতটুকু জায়গা ওর বাসা, এতটুকু না? কথা বলেন, এতটুকু না? 1000 টাকা যদি দেন, মসজিদের এতটুকু জায়গা নির্মাণের কাজের ব্যবস্থা হয়ে যাবে। অথবা যদি 500 টাকা দেন, এতটুকু জায়গার ব্যবস্থা হয়ে যাবে। যেহেতু নবী বললেন, কেউ যদি মসজিদের জন্য পাখির বাসা পরিমাণ অর্থ ব্যয় করে মসজিদের জন্য নির্মাণের কাজ করে, তার জন্য জান্নাতের ভিতরে নগদে তার মৃত্যুর আগে ঘর বানায়া ফেলবেন তিনি কে?
আচ্ছা, আপনারা কি দিতে রাজি আছেন? সবাই বলেন না, দিতে রাজি আছেন? বেশি না, আমি শুধুমাত্র এখান থেকে আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতি সাহাবী, কয়জন? তার ভিতরে আবু বকর নাম্বার 1। সুবহানাল্লাহ বলেন। আবু বকর বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী, আর অন্যান্য সাহাবীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফিকেট দিয়েছেন, বলেছেন তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। অসংখ্য সাহাবী ছিলেন, তবে আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতি সাহাবী ছিলেন, ওরা দুনিয়াতে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। এই 10 জনের সাথে কনফিয়ার করে 10 জনের সাথে আল্লাহ যেন এই ময়দান থেকে আরো 10 জন গোলামকে নিয়ে আল্লাহ যেন জান্নাতে এই 10 জনকে নিয়ে আল্লাহ যেন বিনা হিসাবে ওদের সাথে 10 জনকে ঢুকায় দেয়। আমরা সবাই পড়িতে দেখি আমিন। ওই 10 জনের জন্য কিন্তু জান্নাতে ঘর বানানো আছে। আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতি সাহাবী, ওদের জন্য জান্নাতে ঘর নির্মাণ করে আল্লাহ বলছেন নবী এই 10 জন জান্নাতি সাহাবী, এদের জন্য ঘর বানানো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমাদের জন্য হয় নাই, কিন্তু আমি বলে দিলাম মুসাফির মানুষ, আপনাদের এই মসজিদে একটু খেয়াল করার কারণে 10 জন, খালি 10 জন যদি একটু খেয়াল করেন, আপনাদের জন্য যাতে ওই 10 জন সাহাবীর সাথে এইরকম একটা জান্নাতে ঘর বানানোর ব্যবস্থা হয়ে যায়। বেশি না, 500 টাকা খালি। আবু বকরের সাথে কে আছেন দেখি, আল্লাহর কোন খাস একজন গোলাম আছেন যে হুজুর মসজিদে যদি আমি বানাই, মসজিদে যদি 500 টাকা 100 টাকা দিয়ে যদি মসজিদ নির্মাণের একটা পাখির বাসা পরিমাণ আমার টাকায় কাজ হয়ে যায়, তাহলে হুজুর ওয়াদা করলাম 500 টাকা আমি দিব, হুজুর যান, আল্লাহ যেন আমাকে আবু বকরের সাথে জান্নাতে ঢুকায় দেয়। এমন নিয়ত একজন করেন দেখি। ও আল্লাহ, এ পাই গেছি তো আমি, 10 জন নিব, বেশি না কিন্তু। আবার মুরব্বীর নাম।